আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। প্রবাসী ভাইদের রেমিটেন্স পাঠানো, টাকা ভাঙানো বা এক্সচেঞ্জ করার আগে আজকের আপডেট জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের হালনাগাদ টাকার দর। মালয়েশিয়ান এক রিঙ্গিত তিরিশ টাকা দশ পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা বাষট্টি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উননব্বই পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উননব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা একাশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বিরাশি টাকা বাহান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা একত্রিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা ছত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা আটত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা আটাত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা তেতাল্লিশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট শূন্য টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট চার তিন সাত শূন্য নয় তিন টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা বত্রিশ পয়সা। তো প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। এই তথ্যগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। প্রতিদিন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।